বাংলাদেশ তো একটা, তাই না? এক বাংলাদেশে দুই ধরনের নিয়ম কিভাবে হয় ভাই? মানে বৈষম্য তো এখনো যায়নি। আমরা তো স্বৈরাচার পতন করেছি, স্বৈরাচার সরকার বৈষম্য দিয়ে পুরো বাংলাদেশটা ভরে দিয়েছিল। আমরা দেখেছিলাম যে একই জেলা, উত্তরবঙ্গের একটা জেলা আর হচ্ছে গোপালগঞ্জের জেলার পার্থক্য আমরা দেখেছিলাম, আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি ভাই। ঠিক একইভাবে তো এখনো বৈষম্য করা হচ্ছে। যখন ফেনী এবং হচ্ছে লক্ষ্মীপুর এসব অঞ্চলে যখন বন্যা হলো, তখন মানুষের মানে ত্রাণ দেওয়ার হিড়িক পড়ে গিয়েছিল ভাই। টাকা উঠানোর মানে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছিল। আমরা স্মরণকালের সর্বোচ্চ ত্রাণ উঠতে দেখেছিলাম হচ্ছে টিএসসিতে। সেখানে ত্রাণ রাখার জায়গা ছিল না, মানুষ যে যেভাবে পারছে কোটি কোটি টাকা দিয়েছে টিএসসিতে। আমরা আহমদুল্লাহ হুজুরের আস-সুন্নাহ ফাউন্ডেশনে দেখেছি মানুষ শত কোটি টাকা দিয়েছে। কিন্তু বন্যা তো এখনো হচ্ছে ভাই, সেটা হচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বন্যা কি আসলে বন্যা না? সেখানকার মানুষ কি মানুষ না? তাদের দেখে কি মানে একটু মায়া লাগে না? অথচ এই অঞ্চলের মানুষ আরো বেশি গরিব, এখানে তো আরো বেশি ত্রাণ ওঠার কথা ছিল, এখানে মানুষকে বেশি সাহায্য সহযোগিতা করার কথা ছিল। এই অঞ্চলের মানুষ, ফেনী, লক্ষ্মীপুর, এখানকার মানুষ মানে নিয়মতান্ত্রিকভাবে প্রাকৃতিকভাবেই তারা এই এলাকাটা শিল্পাঞ্চল হওয়ার কারণে এখানকার মানুষজন বেশ সচ্ছল। এখানকার অনেক মানুষ বিদেশে থাকে ভাই, তারা সাময়িকভাবে অসুবিধায় পড়েছিল ঠিক আছে, তাদের ঘরে চুলা জ্বলে নাই, কিন্তু দেখেন পাঁচ দিন দশ দিন পরে এক মাস পরে কিন্তু তারা ঠিক হয়ে গেছে, কারণ তারা বিদেশি ডলার আছে তাদের ভাই। কিন্তু এই যে উত্তরবঙ্গ অঞ্চলের মানুষের কিন্তু বিদেশে এত মানুষও নাই, তাদের এত আত্মীয় স্বজন নাই যে তারা সেটা রিকভার করতে পারবে। তাদের ওই যে ফসলি জমি যেটা মানে বন্যায় শেষ হয়ে গেছে, এটার উপরই তারা পুরো বছর নির্ভর করে থাকে। এই মানে ফসলি জমিটা শেষ বন্যার কারণে পুরো বছর তাদের হাহাকার লেগে যাবে। আমরা এটা পরীক্ষিত, আমরা জানি তো ভাই। কিন্তু এই অঞ্চলের মানুষের জন্য আপনার তো মায়া কান্না দেখা যাচ্ছে না ফেসবুকে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে ধন্যবাদ জানাতে চাই। বাকের হোসেন গতকালকে একটি স্ট্যাটাসে বলেছেন যে এখন পর্যন্ত টিএসসিতে যে ত্রাণ উঠেছিল, আপনারা জানেন যে চোদ্দ দিনে মোট এগারো কোটি দশ লাখ টাকা উঠেছিল এবং আরও ত্রাণ উঠেছিল খাবার এবং বিভিন্ন ধরনের পণ্য, সেগুলো তারা দিয়ে এসেছে। কিন্তু এই যে চোদ্দ দিনে এগারো কোটি দশ লাখ টাকা উঠেছে, সেখান থেকে খরচ হয়েছে কত জানেন? মাত্র এক কোটি পঁচাত্তর লাখ বারো হাজার সাতশো চুরানব্বই টাকা। এবং বাকি যে তাদের ফান্ডে এখনো আছে নয় কোটি পঁয়ত্রিশ লাখ সাতশো পঁচাত্তর টাকা তাদের ফান্ডে আছে। বাকের এই পরিসংখ্যান গতকালকে দিয়েছে।
এই যে নয় কোটি টাকা আছে, এবার আমরা দেখব যে এই নয় কোটি টাকা দিয়ে আপনারা উত্তরবঙ্গে কতটুকু সাহায্য সহযোগিতা করেন। ব্যাংকে তো এই টাকাটা জমা আছে, আমরা এবার দেখতে চাই ভাই। মানুষ যা দিয়েছে যথেষ্ট দিয়েছে, মানুষের সর্বোচ্চটা দিয়েছে। আমরা দেখেছি মানুষের মাটির ব্যাংক এবং তাদের জমানো টাকা, ছোট ছোট বাচ্চারা তাদের টাকা দিয়েছে, বৃদ্ধরা তাদের টাকা দিয়েছে, যুবকরা তাদের টাকা দিয়েছে, রিক্সাওয়ালা তাদের পরিশ্রমের টাকা দিয়েছে। ভাই, এই টাকাগুলো সেই টাকা। এবার এই টাকা দিয়ে উত্তরবঙ্গের মানুষদের সহযোগিতা করবেন, আমরা এমনটা প্রত্যাশা করি, সাধারণ মানুষ হিসেবে এমনটা আশা করি ভাই। উত্তরবঙ্গের মানুষের আসলে তাদেরকে যদি আপনি একবেলা খাবার দেন সেটা হবে না, কারণ উত্তরবঙ্গের সমস্যা ভিন্ন। এই যে লালমনিরহাট, কুড়িগ্রাম, এদেরকে স্বাবলম্বী করে দিতে হবে একবারে। মানে যাদের গরু পালার সামর্থ্য আছে তাদেরকে গরু কিনে দিতে হবে। যে মহিলাটা সেলাই মেশিন চালাতে পারে তাকে একটা সেলাই মেশিন কিনে দেন, তাকে স্বাবলম্বী করে দেন, সে যেন আর হাত না পাততে হয়। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ধরনের কর্মসূচি দেখতে চাই। শুধুমাত্র খাবার নিয়ে যাবে, একবেলা খাওয়াবে, দ্বিতীয় বেলা সকালবেলা খাওয়ালে দুপুরে রাতের বেলা তার খাবারের কোনো খোঁজ খবর নাই, এইটা আমরা দেখতে চাই না ভাই। আমরা একটা মানুষকে স্বাবলম্বী করে দেন, অনেক টাকা আছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনকেও বলবো, আপনাদের ফান্ডে অনেক টাকা আছে আমার জানা মতে, আপনারা নিজেরাই বলেছেন। এই টাকাটা দিয়ে আপনারা যে ধরনের কর্মপরিকল্পনা করেন এটাকে আমরা সাধুবাদ জানাই। আপনারা একেবারে তাকে তার যে অভাব, সে অভাবটা দূর করে দেওয়ার জন্য আপনারা কাজ করেন, তাদেরকে স্বাবলম্বী করে দেন, এটা আপনারা করেন আমার জানা মতে। আপনারা এবার উত্তরবঙ্গে এই কাজটা করেন, ব্যাপকভাবে করেন ভাই, প্লিজ।